জয় মা তারা। Maa Tara astrology চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো যে 2012 সাল থেকে এখনও পর্যন্ত যে বৃশ্চিক রাশির সমস্যাগুলি চলছে সেই সমস্যা সম্বন্ধে আমি কিছু আজ আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। প্রথম সমস্যা হলো যে বৃশ্চিক রাশির মানুষেরা মানসিক দিক থেকে এরা খুব ক্লান্ত, স্মৃতিশক্তি ঠিকমতো কাজ করছে না, এরা অনেক কিছু ভুলেও যাচ্ছে, কাজের সমস্যা ফলে রোজগারপাতি ঠিক হচ্ছে না, ঘরে বউয়ের মন জোগাতে পারছে না, ফলে বউয়ের সাথে ঝগড়া দিনে দিনে বাড়ছে, দিনে যেমন তেমন রাত্রে পরিমাণটা বেশি বেড়ে যাচ্ছে ঝগড়ার। অনেকের হয়তো বউয়ের সাথে ডিভোর্স হয়ে গেছে বা হয়তো ভুল বোঝাবুঝি করে সে বাপের বাড়ি চলে গেছে, এখন সে হয়তো আসতে চাইছে, সে পুনরায় ওকে গ্রহণ করবে কি করবে না সেও হয়তো ভাবছে মনে মনে। এবং অনেকে যারা ডিভোর্স হয়ে গেছে তারা দ্বিতীয়বার বিয়ে করবে এবং সে বিয়ের জন্য পাত্রী পাওয়া যাচ্ছে না, আর বাড়িতে হয়তো থাকতে মন যাচ্ছে না, ব্যবসা বাণিজ্য করবে ভাবছে হয়তো নতুন করে, কিন্তু টাকা পয়সা জোগাড় করে উঠতে পারছে না, শরীরে একটা ক্লান্তি ভাব, কাজ করার না ইচ্ছা, মনের মধ্যে একটা ভয় ভয় ভাব কাজ করছে, শরীরে একটা সব সময় ভারী ভারী ভাব এবং হাত পা মাঝে মধ্যে ব্যথা বেদনা করছে, মনে করছে হয়তো কেউ কিছু জাদুটোনা হয়তো করে রেখেছে, তার জন্য হয়তো এইসব কিছুই হচ্ছে। আর তারপর সমস্যা হলো যে বৃশ্চিক রাশির অনেক জাতক বা জাতিকা হয়তো মানসিক সমস্যায় জর্জরিত হয়ে আছে, যে হয়তো অনেক ডাক্তারপাতি দেখিয়েছে কিন্তু ওষুধপত্র কাজ করছে না, কিংবা হয়তো অনেক বৃশ্চিক রাশির জাতক জাতিকা হয়তো পয়সার অভাবে তার চিকিৎসাই করাতে পারছে না। অনেক বৃশ্চিক রাশির মানুষ হয়তো জাতক বা জাতিকা ডিপ্রেশন থেকে বাইরে বেরোতে পারছে না এবং পুরোনো দিনের স্মৃতি তার কাছে হয়তো বারবার মনে পড়ছে। কোনো বৃশ্চিক রাশির হয়তো কোর্ট কেস চলছে এখনও পর্যন্ত, তা মেটামেটি হচ্ছে না। অনেক বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা হয়তো বিয়ে করেছে, বিয়ের বহু বছর পরেও কোনো সন্তান হচ্ছে না। অনেক বৃশ্চিক রাশির হয়তো কোনো বড় রোগ হয়েছে, সে রোগ আজও পর্যন্ত ভালো হয় না। এই সমস্যাগুলি বৃশ্চিক রাশির চলছে এবং এর যে কী উপায় বা প্রতিকার আছে সেই সম্বন্ধে আমি কিছু বলবো। প্রথমে বলবো যে বাড়িতে অবশ্যই পঞ্চাঙ্গ শান্তি সহস্র যজ্ঞ অবশ্যই করতে হবে এবং তার সঙ্গে হরিনাম। দ্বিতীয় হলো যে দশ মহাবিদ্যার মধ্যে যে একটি দেবী আছে, যে কোনো কালী হোক, তারা, বগলামুখী, এদের মধ্যে একটি আরাধনা পূজা পাঠ অবশ্যই করতে হবে। তৃতীয় হলো যে দীক্ষা অবশ্যই নিতে হবে এবং দীক্ষা মন্ত্র যে জপবে সে জপার পর যে অনুসরণ করতে হয় বা মাটিতে তার জল হিসাবে একটু ফেলতে হয়, সে জল মাটিতে একটু হলেও ফেলতে হবে, যাকে বলে মন্ত্র সমাপন, সেটি অবশ্যই করতে হবে। আর দ্বিতীয় হলো যে ভোর 4টা থেকে কিংবা 4:30টার মধ্যে বিছানা থেকে উঠে যেতে হবে এবং রোজ যে দীক্ষামন্ত্র নেবে সেই দীক্ষামন্ত্র অবশ্যই জপতে হবে এক টাইম। সপ্তাহে একদিন নিরামিষ অবশ্যই খেতে হবে, কি বৃহস্পতিবার কিংবা শনিবার। মাসে একটি করে অমাবস্যা অবশ্যই পালন করতে হবে, কারণ বৃশ্চিক রাশির মানুষেরা কারোর হয়তো একটি সমস্যা কিংবা কারোর হয়তো এক বা একাধিক সমস্যা এখনও পর্যন্ত জর্জরিত। তাই দীক্ষা অবশ্যই নিতে হবে এবং গুরুমন্ত্র দীক্ষা জপার পর মন্ত্র সমাপন অবশ্যই করতে হবে। আমি এই বলে এখানে ভিডিওটি শেষ করছি। আপনাদের যদি এর চেয়েও বেশি সমস্যায় জর্জরিত অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। জয় মা তারা, জয় শনিদেব।